আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে কানওয়ালি জিন আপনি কিভাবে হাজির করবেন। যে জিনে এসে আপনার কানে কানে সমস্ত কিছু বলে যাবে, আপনার কাজ করে দেবে। খুবই সহজে এই আমল করতে পারবেন, কোনো রকম ভয়ভীতি ছাড়াই আমল। আপনি যদি এই আমল করতে পারেন তো আপনি মাখলুক বা জিন মাখলুকের একজন বাদশা হয়ে যাবেন। সমস্ত জিন আপনার কথা শুনবে এবং আপনি এর মাধ্যমে যাবতীয় কাজ করতে পারবেন। তো কিভাবে আপনি আমল করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এবং কোনো জায়গা যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে লিখবেন বা আমার পুরনো ভিডিওর যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আপনি আমল কিভাবে করবেন? তো আমল খুবই আপনার সহজ এবং কোনো রকম ভয় নেই আমলে, খুব সহজে আপনি আমল করতে পারবেন। তো আমল করার জন্য আপনি কি করতে হবে, যে আপনি যে জায়গায় আমল করবেন সেই জায়গাটা পাক লাগবে, পরিষ্কার লাগবে। যদি আপনি বিছানায় করেন তবে ভালো কথা, বিছানায় আপনি পরিষ্কার রাখবেন, একদম পাক পবিত্র রাখবেন এবং ঈশার নামাজের পর এই আমল শুরু করবেন। ঈশার আগে আমল হবে না, ঈশার পরেই আমল যদি আপনি করেন তবেই লাভবান হতে পারবেন। তো আপনি আমলটি বিছানায় বসে বসে করতে পারেন বা কোনো ফাঁকা জায়গায় করতে পারেন বা ঘরে করতে পারেন। যেখানে আপনি আমল করবেন সেখানে অবশ্যই আগরবাতি জ্বালিয়ে দেবেন, পাক সাফ হয়ে আমল করতে শুরু করবেন। তো আপনি কি আমল করবেন, যে আজিমত আছে এই আজিমত আপনাকে পাঠ করতে হবে। তো আজিমতটি হলো ফাআরসালনা ইলাইহা রুহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়্যা। তো এই যে আজিমত দেখলেন, এই আজিমত আপনাকে পাঠ করতে হবে। তো কিভাবে পাঠ করবেন? অবশ্যই ঈশার পর করবেন, আগে পরে এগারো বার করে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এগারো বার দুরূদ শরীফ পাঠ করে আপনি এই যে আজিমত আছে, আজিমতটি আপনি পাঠ করবেন। তো আজিমত আপনাকে একশো বার পাঠ করতে হবে এবং আপনি যখন এই আমল করবেন তো অবশ্যই নতুন চাঁদের যে কোনো বৃহস্পতিবার রাত থেকে শুরু করবেন। যে কোনো বৃহস্পতিবার রাত থেকে আপনি শুরু করবেন এবং এক সপ্তাহ যখন আপনার আমল হয়ে যাবে তো এক সপ্তাহের মধ্যেই দেখবেন আপনার কানে আওয়াজ আসতেছে, আপনার কানে আওয়াজ আসতেছে, আপনি আওয়াজ শুনতে পাবেন। তো আপনি আমলটি তখন ছেড়ে দেবেন না, আমলটি একুশ দিন পর্যন্ত চালিয়ে যাবেন। এক সপ্তাহ আমল করতে করতেই আপনি সমস্ত কিছু শুনতে পাবেন, কিন্তু একুশ দিন পর্যন্ত আমলটি চালিয়ে যাবেন। যখন আপনার কানে আওয়াজ আসতে থাকবে তো আপনি মনে কোনো একটি জানার যদি ইচ্ছা হয়, মনে আপনি সেই ইচ্ছাটা যখনই প্রকাশ করবেন তো সঙ্গে সঙ্গে তার উত্তরটা কানে এসে বলে যাবে। আপনি ভাবতে না ভাবতেই কানে চলে আসবে এবং যে উত্তরটা একশো পার্সেন্ট সহি হবে। যে কোনো কাজ আপনি তার মধ্যে করে নিতে পারবেন। তাকে যদি আপনি সামনে আসার কথা বলেন তো সে সামনে চলে আসবে এবং সামনে আসলে তার মাধ্যমে কাজ করবেন। তাকে শর্ত সে দিবে, সে শর্ত মেনে নেবেন, আপনি শর্ত দিবেন, এইভাবে আপনি তার দ্বারাই কাজ করাতে পারবেন। তো এই আমলটি অবশ্যই আপনাকে বিশ্বাস করে আমল করতে হবে, একিন করতে হবে, পাক্কা একিন যে আমি করলে হবেই, এরকম একিন করে যখন আমল করবেন তো এক সপ্তাহের মধ্যে আপনি আমলে কামিয়াব হয়ে যাবেন, কিন্তু একুশ দিন পর্যন্ত চালিয়ে যাবেন এবং মানুষের উপকার করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।